জয় মাতারা, জয় গুরু বামদেব। আজকে আসছি মকর রাশি নিয়ে। এই মকর রাশির এই শনি রাহুর যে সহবস্থান, সেই মকর রাশি নিয়ে। এই মকর রাশির ক্ষেত্রে এটা কি শুভ অবস্থান নাকি অশুভ অবস্থান? এই শনি রাহুর যে কানেকশন অনুযায়ী এই শনি এবং রাহু, শনি কিন্তু আপনার রাশির এবং লগ্নের কিন্তু অধিপতি গ্রহ। এই রাহু কিন্তু আপনার ঘরে অশুভ কিন্তু নয়, শনির সাথে রাহুর যথেষ্ট কিন্তু সন্ধি। এই শনি রাহুর কানেকশনে আপনি কি কি ফলস্বরূপ পেতে পারেন? এবার এই শনি রাহুর যে সহবস্থান, এই 29শে মার্চ, আজকে হচ্ছে মার্চের 7 তারিখ, এই মার্চের কানেকশন অনুযায়ী আপনি কি কি ফলস্বরূপ পেতে পারবেন? শনি রাহু থাকছে আপনার থার্ড হাউসে, এটি কি আপনার বিশাল জায়গায় পৌঁছে দেবে, নাকি আপনাকে ডমিনেট করবে, নাকি আপনাকে জিরো থেকে হিরো করবে? এই তৃতীয়স্থ মঙ্গলের ক্ষেত্রে এই শনি প্লাস রাহু জীবনকে একটা ফোকাস করবার একটা জায়গা কিন্তু দেখাচ্ছে। এটা কিন্তু অনলি ফর আপনার মার্চ টু মানে 29 মার্চ আর এপ্রিল মাস এবং মে মাস, এই দুটি মাস কিন্তু সময় আপনি পাচ্ছেন। এই মে মাসের লাস্টে কিন্তু আপনার কুম্ভে কিন্তু রাহু প্রবেশ করে যাবে। এই সেক্ষেত্রে শনি রাহুর যে সহাবস্থান, এই দুটি মাসের মধ্যে আপনাকে যা করবার কিন্তু গুছিয়ে নিতে হবে। যা শুভ আছে সর্বকাজ কিন্তু আপনাকে করে ফেলতে হবে এবং সেটিকে নিয়েই এগোতে হবে। রাহু ছাড়া কিন্তু জীবনে কোনো রকম প্রোগ্রেস বা ফোকাস কিন্তু আপনি করতে পারবেন না। এই শনি যেহেতু আপনার রাশি বা লগ্নের ওপর অধিপতি গ্রহ, সেখানে 29শে মার্চ বা 30শে মার্চ এই 5টি গ্রহ কিন্তু অবস্থান করবে, এটা হয়তো আপনারা জানেন। বারবার কিন্তু একটা কথাই বলি, রাহুর কানেকশন বা শনির কানেকশন কিন্তু জীবনে প্রতিষ্ঠিত হওয়া সম্ভব নয় বা যাবেও না। এবার এই শনি রাহুর ফিকশানে আপনার দ্বিতীয় পতি শনি এবং তৃতীয় চলে গেল। এই তৃতীয় যাওয়া মানে হচ্ছে আপনার নিজস্ব ব্যক্তিগতভাবে মানে বন্ধুবান্ধব, মানে প্রচুর যোগাযোগ স্থাপন, মানে বৈধ কাজ, আবার কিছু কিছু অবৈধ কাজের সাথে কিন্তু আপনি যুক্ত হয়ে যাবেন। সেটা দেখবেন মকর রাশির ক্ষেত্রে ম্যাক্সিমামটাই এদের মানে যদি রাহুর সাথে কনসেপ্ট হয়ে যায় তাহলে কিন্তু এদের মানে মায়ের সাথে একটা মতবিরোধ ঘটে, মায়ের সাথে মতবিরোধ ঘটে, কিন্তু এদের আবার মানে বিদ্যাস্থানটা দারুণ ডেভেলপমেন্ট করতে পারে। এবারে এই রাহুর সাথে, এই রাহু যেহেতু দৃষ্টি করছে আপনার ক্ষেত্রে 11th হাউসে বর্তমান দৃষ্টি করছে, এই মার্চে এই শনি দৃষ্টি করবে আবার আপনার ক্ষেত্রে ভাগ্যস্থানে মানে নবমে, এবং শনি দৃষ্টি করবে আপনার সে মার্চের পর থেকে আবার 5th হাউসে, এবং দৃষ্টি করবে আপনার ক্ষেত্রে আপনার মানে বৃশ্চিকে।
মানে সপ্তম অষ্টম নবম মানে দশম মানে ধনুতে দৃষ্টি করবে, মানে দশম দৃষ্টি। তার মানে শনি আপনার দ্বাদশে দৃষ্টি করলো, পঞ্চমে দৃষ্টি করলো, আবার ভাগ্যস্থানে দৃষ্টি করলো। রাহু কোথায় দৃষ্টি করলো? রাহু দৃষ্টি করলো আপনার 11th হাউসে, মানে আয়ের জায়গায়, এবং দৃষ্টি করলো আপনার ক্ষেত্রে আবার মানে ষষ্ঠভাবে, মানে ষষ্ঠভাবে দৃষ্টি করলো, এবং আপনার এই রাহু আবার দৃষ্টি করলো মানে সপ্তমে দৃষ্টি করলো, এবং দৃষ্টি করলো আপনার সপ্তম অষ্টম নবম মানে বৃশ্চিকে একাদশে, মানে মানে আবার দৃষ্টি করলো আপনার ফোর্থে, এবং আপনার এই যে এই মানে 12-এ দৃষ্টি করলো শনি। এই ফলস্বরূপের এই দুটি গ্রহ এই সহাবস্থানের জন্য আপনাকে কিন্তু অবশ্যই ডেভেলপমেন্ট করতে পারবেন। কি কি বিষয়ে ডেভেলপমেন্ট আপনি করতে পারবেন? প্রথমে এই অর্থভাব নিয়ে যদি আসি, অর্থভাব থেকে এখন যতটা আপনি ইনকাম করবার বা অর্থ রাখবার দরকার আপনার, আপনাকে কিন্তু রাখতে হবে এই এখন বর্তমান, পরে কিন্তু আপনি রাখতে পারবেন না। রাহু কিন্তু প্রবেশ করবে। এই রাহু যদি বলেন যে রাহু কি সব অর্থ নিয়ে নেবে, না, রাহুও দেবে। রাহু হচ্ছে কুম্ভে আসা মানে হচ্ছে কেন্দ্রে, মানে রাহু আসা। এই কেন্দ্রে রাহু আসা মানে আপনার হচ্ছে ডেভেলপমেন্ট দেবে, উন্নতি প্রকাশ করবে, মুখের ভাব প্রকাশ করবে। যেহেতু দ্বিতীয় শনি রয়েছে এবং যেহেতু রবি চলে গেছে আপনার ক্ষেত্রে, রবি রয়েছে আপনার দ্বিতীয় রয়েছে রবি, এবং বুধ চলে গেল আপনার তৃতীয়, সেখানে শুক্র আবার যুক্ত, তার মানে আপনার ধনস্থান আপনার কিন্তু অবশ্যই আগের তুলনায় অনেকটা বেটারমেন্ট বা 29শে মার্চের পর কিন্তু শনি রাহুর অবস্থানের জন্য আপনি কিন্তু সাড়ে সাতি থেকে মুক্ত লাভ করতে পারবেন। একদম 30 বছরের জন্যে আপনি শনির দিক থেকে মুক্তি লাভ করে ফেললেন। এটাই হচ্ছে দারুণ জায়গা, এটা কিন্তু আপনার ক্ষেত্রে বেটারমেন্ট জায়গা। তাই এবার আসবো আপনার তৃতীয় ভাব নিয়ে। এই তৃতীয় ভাব নিয়ে যদি আসি, যোগাযোগ অবস্থা নিয়ে যদি আসি, সেই ক্ষেত্রে কিন্তু আপনার প্রচুর হারে ডেভেলপমেন্ট দেবে। কে দেবে? শুক্র দেবে। আপনার কর্মের জায়গা থেকে নতুন একটা পরিকল্পনা বা নতুন দিক বা নতুন কিছু করবার জায়গা কিন্তু দেবে। আপনি হয়তো ভাবছেন গাড়ি কিনবো, গাড়ি কিনলে হয়তো ভালো হয়, কিনতে পারেন। গাড়ি কিনলে কিন্তু আপনার শুভ হবে। বাহন মানে শনির সাথে যখনই কানেক্ট করবে তখন আপনি কিন্তু আপনাকে গাড়ি কিন্তু দেবে। আপনার যে বিলাসিতার জায়গা সে কিন্তু দেবে। আপনি বিলাসিতা কিন্তু করতে পারবেন বা গাড়ি চড়তে পারবেন। এই নতুন গার্লফ্রেন্ড, নতুন বয়ফ্রেন্ড হবে, নতুন এনার্জি লেভেল আপনার তৈরি হবে এবং এগোনোর প্রচেষ্টা কিন্তু আপনার বৃদ্ধি করবে এবং আপনাকে কিন্তু আপনি এগোতে হবে বা আপনি পারবেন, আপনি পারবেন। এবার দেখুন এই তৃতীয় ভাব থেকে আপনি কি কি পাবেন। তৃতীয় ভাব থেকে যোগাযোগের মাধ্যমে অর্থ লাভ করতে পারবেন, এবং যোগাযোগের মাধ্যমে আপনি কিন্তু অর্থ লাভ করে কিন্তু ডেভেলপমেন্ট করতে পারবেন, ব্যবসায় বৃদ্ধি করতে পারবেন, নতুন যোগাযোগ স্থাপন করতে পারবেন, নতুন কেউ আপনার দোকানে ব্যবসা স্থানে কিন্তু কোনো নতুন ক্লায়েন্ট বা কাস্টমার কিন্তু আসবে। এই তৃতীয় ভাব থেকে আপনার ভাগ মানে ভাগ্যের ব্যবসা, মানে নবমে সপ্তম ভাব এবং আপনার সপ্তমে ভাগ্য ভাব। ওয়াইফের ভাগ্য কেমন যাবে, আপনার স্ত্রীর বা হাজব্যান্ড, এটা কিন্তু তৃতীয় ভাব থেকে বোঝা যায়। তার মানে কি হলো, এই ভাব থেকে কিন্তু আপনার এই প্রচুর হারে কিন্তু ডেভেলপমেন্ট এই তৃতীয় ভাব কিন্তু দিয়ে যাবে। অবশ্যই আপনি এগিয়ে চলুন। এবার আসবো এই ফোর্থ হাউস নিয়ে। মাকে নিয়ে যেটা ভুগছিলেন সেটা কিন্তু বা বাড়ির ঝামেলা নিয়ে যেটা ভুগছিলেন সেটা কিন্তু চলে যাবে, কিন্তু পিতার ভাব থেকে কিন্তু সাবধান। এই দুটি মাস এই মানে হিসাব করে আপনাকে কিন্তু চলতে হবে। মানে মানে পিতা বা মায়ের শরীর কিন্তু আপনার মতবিরোধ একটা দেখাচ্ছে। আপনার এই গৃহে যে সমস্যাগুলো চলছিল, এই অশান্তিতে ভুগছিলেন, সেগুলো থেকে মুক্তি লাভ করতে পারবেন এবং আপনি আপনার জীবনে প্রোগ্রেস করবার জন্য একটা সুযোগ, এই সুবিধা কিন্তু আপনি লাভ করতে পারবেন। কারণ ফোর্থের যে মালিক মঙ্গল, সে কিন্তু বর্তমান রয়েছে আপনার মিথুনে, মানে পুনর্বসু নক্ষত্রে রয়েছে। সেও কিন্তু আপনার তৃতীয় পতি নক্ষত্র, মানে দ্বাদশপতি নক্ষত্র। তার মানে ফোর্থ হাউস কিন্তু আপনার ক্ষেত্রে একটা ডেভেলপমেন্ট দিয়ে গেল বা যাবে। ফোর্থের মঙ্গল হয়তো বলবেন যে আমার তো লগ্নে বা রাশির এন্ট্রি করো, কী করে ভালো ফল দেবে? হ্যাঁ দেবে, আমি বলছি দেবে। 29শে মার্চ পর, মানে 29শে মার্চের পর থেকে দেবে। আপনি যেই মানে হয়তো বলবেন রাহু দৃষ্টি করছে ফোর্থে, কী করে ভালো দেবে দিদি ভাই? আমি বলছি দেবে, অবশ্যই ভালো ফল দেবে। মাতৃভাব থেকে পিতৃভাব থেকে মাথা গরমটা তবে কম করবেন। মাথা গরম করে ফেললেই কিন্তু সমস্যা, এটা কিন্তু বাজে জিনিস দেখাচ্ছে। এবং একটু রিচ খাবার খাওয়া কম করবেন। এরা কিন্তু আধ্যাত্মিক চেতনার দিকে একটু ভালো মানে দেখা যায়, এরা ঈশ্বরের শরণাপন্ন হব বা ঠাকুরের নাম যশ করব, এটা কিন্তু এদের থাকে। এই মকর রাশি কিন্তু এই আপনার এই মকর রাশির দারুণ এফেক্টেড, মানে এদের সাহিত্যিক ভালো ভালো সাধনা করবার জায়গা, মানে সাধু মহাপুরুষ যারা হয়েছেন তারাও কিন্তু মকর রাশিতেই জন্মেছেন। এই ফিফথ হাউসে যদি আসি, স্টুডেন্টদের ক্ষেত্রে পড়াশোনার দিক থেকে যদি আসি, এবার রেজাল্ট কিন্তু বেটার হবে। রেজাল্ট আপনার ক্ষেত্রে খুবই ভালো হবে। রেজাল্ট নিয়ে কিন্তু আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন বা উন্নতিও আপনি করতে পারবেন। দর্শক বন্ধু, রেজাল্ট এতটাই আপনার ক্ষেত্রে ভালো হবে যে আপনি ভাবতে পারছেন না।
যারা মানে আর্টস নিয়ে পরীক্ষা দিয়েছেন, আর্টস, তাদের রেজাল্ট কিন্তু অতীব শুভ হবে। যারা সায়েন্স নিয়ে তাদের ক্ষেত্রেও শুভ হবে, কমার্সও শুভ হবে, এই তিনটে সাবজেক্টই শুভ হবে। এই যেহেতু আপনার বৃষতে বৃহস্পতি রয়েছে এবং পঞ্চমে তুঙ্গে রয়েছে, আপনার বিদ্যাস্থান কিন্তু একটা ডেভেলপমেন্ট করতে পারবেন। প্রেম প্রীতি ভালো হবে এবং নিজস্ব ব্যক্তিগত অর্থ কিন্তু একটা সুযোগ সুবিধা পাবেন। গুরু হিসাবে কেউ আপনাকে মানে গাইডলাইন্স করে কিন্তু এগিয়ে দেবে যে তুমি এই কাজটা করো, এই কাজটা এগো, তোমার জন্য আমি পাশে আছি বা ছিলাম বা আমি থাকবো, এই জায়গাটা আপনাকে দেবে। এই ফিফথের মালিক তুঙ্গে দ্বিতীয় থাকবে, মানে মেধার যে একটা বিকাশ প্রকাশ করবে, মানে তৃতীয় ব্যক্তি মানে এনার্জি লেভেল, এই নতুন এনার্জি লেভেল প্রকাশ করবে, ততটাই আপনি এগোতে পারবেন। এই ফিফথ হাউস থেকে আর্থিক ডেভেলপমেন্ট এটা কিন্তু দেখা যাচ্ছে। এবার যদি আসি আপনার মানে ষষ্ঠ ভাব থেকে কি আসবে, এই ষষ্ঠ ভাব থেকে যদি আসি, যাদের গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড ছিল, খুব চাপে ছিলেন আপনি, যাদের ছিল না, যে হয়তো আমার বিয়ে হলো না বা আমি মনের মানুষ কাছে পেলাম না, আমি বলবো এবার আপনি পাবেন। আর মনের মানুষকে আপনি কাছে পাবেন, তার সাথে আপনার ভালো সন্ধি হবে বা মনের মিল হবে এবং সে মানে স্থিতি লাভ কিন্তু আপনি করতে পারবেন। এবারে ষষ্ঠ ভাব নিয়ে যদি আসি, এই ষষ্ঠপতি হচ্ছে আপনার কুম্ভ। এই শুক্র কিন্তু আবার পঞ্চমপতি হয়ে এই নিজস্ব একটা ব্যক্তিগত ইনকাম মানে প্রচুর হারে কিন্তু আপনাকে দেবে দর্শক বন্ধু, প্রচুর হারে, এই একটা দুটো নয়, একাধিক অর্থ কিন্তু দেবে। তাই শুক্রকে বলি অর্থ কারক গ্রহ, এই বৃহস্পতিকে নয়। তাই শনির এই অবস্থানের জন্যে এই শুক্র থেকে গেল, মানে অর্থ সে কিন্তু আবার আরও বাড়িয়ে দিল, সে কিন্তু আরও ডেভেলপমেন্ট তৈরি করে দিল বা ইনকাম করার সুযোগ তৈরি করে দিল। এবার ষষ্ঠ ভাব নিয়ে যদি আসি, এই ষষ্ঠপতি বুধ সে থাকছে আবার বর্তমান আপনার রাশির ঠিক থার্ড হাউসে। তার মানে বুধ কী করলো আপনাকে, বুধ কিন্তু আপনাকে যোগাযোগ, কর্মের স্থায়িত্ব, কর্মের যোগাযোগ একটা করিয়ে দিল। সে কিন্তু কর্মের দিক থেকে একটা উদ্যোক্তা করলো, বা লগ্নের বা রাশির যে মিত্র গ্রহ যেই হবে সেই আপনাকে ডেভেলপমেন্ট করবে, সে রাম হোক, শ্যাম হোক আর যদুই হোক। আপনাকে জানতে হবে আবার লগ্নে বা রাশির মিত্রকে, এই মিত্র কিন্তু বুধ, সেই বুধ কিন্তু আবার মানে ভাগ্যর অধিপতি, ভাগ্যপতি বুধ, সে কিন্তু আবার রয়ে গেল আপনার শনির সাথে যুক্ত, সেও কিন্তু মিত্র করবে। তার মানে আপনার কর্মের জায়গাটাকে স্থিতিশীল করে দেবে, বুঝতে পারলেন? যারা হয়তো এই সপ্তম ভাব নিয়ে যদি আসি, যারা বিবাহ করতে চাইছেন তারা একটু স্থিতি, মানে একটু স্থিতি, প্রেমের বশে বা জেদের বশে হুটহাট করে প্রেম টেম বাবা করে ফেলো না। হয়তো প্রেম আমার তোমার কাছে আসবে, অ্যাফেয়ার আসবে, হয়তো আপনি করে ফেলবেন, হয়তো করে ফেললেন একটু ভেবে, যেহেতু কেউ ভাবে না, জাতপাত কেউ দেখে না, তবু বলছি আমি যে আপনার এই সপ্তমপতি এই ভাবটা কিন্তু যতক্ষণ না আমি চাইছি না যে সপ্তমপতি হচ্ছে আপনার চন্দ্র, মানছি জলের ব্যবসা করুন, লিকুইড ব্যবসা করুন, লোহার ব্যবসা করুন, হ্যাঁ এখন লোহার ব্যবসা করুন, লিকুইড তো করবেনই, ভালো ডাক্তার হতে পারবেন আপনি, সায়েন্টিস্ট বা ডেন্টিস্ট হতে পারবেন, বা ডাক্তার হতে পারবেন, ভালো নার্সিং হতে পারবেন, এই মকর রাশি মকর লগ্ন, ভালো সায়েন্টিস্ট হতে পারবেন, মানে মানসিক রুগীর কিন্তু ডাক্তার হতে পারবেন, চন্দ্র কানেকশন দিচ্ছে। এবারে ব্যবসা করলে আপনি লিকুইড করুন বা আপনার যে কোনো মানে মনোহারি ব্যবসা করুন বা রেডিমেডের ব্যবসা করুন, এই লিকুইডটা ম্যাক্সিমাম লিকুইড দ্রব্যের ব্যবসা করুন, দুধ হতে পারে বা কোল্ড ড্রিঙ্কস হতে পারে, গরম পড়ছে, ঠান্ডা জাতীয় পানি মানে শরবতের দোকান, মানে আপনার যোগ্যতা অনুযায়ী যেটা আপনি করবেন। এবার যদি পড়াশোনা আপনার না থাকে বা আপনি যদি বলেন যে চাকরি করব, তাতে তো হয় না, আপনার যোগ্যতা অনুযায়ী আপনি করুন, অবশ্যই আপনাকে ডেভেলপমেন্ট দেবে দর্শক বন্ধু। এবার আসবো আমি আপনার ক্ষেত্রে, সেটি হচ্ছে অষ্টম ভাব। এই অষ্টমে দৃষ্টি কে করবে ওই সময়টায়? কোনো গ্রহ নয়, কিন্তু আপনার 2 মাস কোনো গ্রহ দৃষ্টি করছে না, একাই অষ্টমে কিন্তু আপনার থাকবে দ্বিতীয়ভাবে চৈত্র মাস পর্যন্ত। ফাল্গুন মাসের লাস্ট, মানে ফাল্গুনের লাস্টে দ্বিতীয় থাকবে এবং চলে যাবে তৃতীয়। তার মানে মার্চের পর মানে রবি রাহু গ্রহণ দোষ কিন্তু একটা দেখা যাচ্ছে, কিন্তু আত্মীয় হানি কিন্তু একটা হতে পারে বা জীবন হানি। এই পিতা, বিশেষ করে এই পিতার নিজের শরীরের দিকেও কিন্তু যত্ন রাখতে হবে, আপনার শরীরটাও কিন্তু কেয়ার রাখতে হবে, বা শরীরের দিকে কিন্তু একটা যাতা করে ফেললে হবে না, শরীরের দিকে কিন্তু খুব যত্ন রাখতে হবে। এই যত্ন রাখবেন তবেই কিন্তু এগোতে পারবেন। শরীর যত্ন যদি না রাখেন তাহলে কিন্তু কিছু করতে পারবেন না বা এগোতে পারবেন না, সেখানে কিন্তু কোনো অশুভ গ্রহ দৃষ্টি দেখছি না। তাই বলছি যে নিজের শরীরটাকে গার্ড করে রাখুন। এবং চৈত্র মাসের দিকে একটা নাম যশের একটা বদনাম হতে পারে, একটু সাবধান থাকতে হবে। আবার এপ্রিলে কিন্তু আবার ঠিক হয়ে যাবে। শরীরের দিকে কিন্তু যত্ন একটা নিতে হবে, মানে হিসাব করে চলতে হবে। ভাগ্য নিয়ে যদি আসি, ভাগ্য দেবে একদম দুর্দান্ত ভাগ্য দেবে আপনার। শুক্র দৃষ্টি, শনি দৃষ্টি, বুধ দৃষ্টি, মানে গুরুর দৃষ্টি, ভাগ্যকে কে না তুঙ্গে, কিন্তু মানে কেতু মহারাজ আবার সেখানে বসে রয়েছে। মে মাসে রয়েছে আপনার বৃহস্পতি দৃষ্টি করবে, ভাগ্য যাবে দুর্দান্ত।
ভাগ্য দেবে শনির সাথে রাহু যুক্ত, মানে ভাগ্য দেবে, দারুণ দেবে ভাগ্য। ভাগ্য নিয়ে কোনো সমস্যা আমি বলবো না বা কোনো কথা বলবো না, যা ছোবেন তাই হবে সোনা। আশীর্বাদ মানে আশীর্বাদ, মানে এই থাম্বনেলে লিখেছি আশীর্বাদ নাকি অভিশাপ, আশীর্বাদই দেবে আপনাকে, আশীর্বাদই আপনি পাবেন দর্শক বন্ধু, এগোতে পারবেন দর্শক বন্ধু। ভাগ্য আপনাকে তুলে ধরবে। কোথায় ছিলেন নিম্ন জায়গায়, কোথায় আপনি চলে গেলেন, এটা কর্ম। ভাগ্যপতিও দারুণ জায়গায়, ভাগ্য ভাবও দারুণ জায়গায়, ভাগ্যের দৃষ্টিও কিন্তু সব গ্রহ দারুণ জায়গায়। এবং দেবগুরু বৃহস্পতি, শুক্রাচার্য, গ্রহরাজ এবং রবি, বুধ, মঙ্গল, কাকে দরকার আপনার? একাদশপতি মঙ্গল সেও দৃষ্টি করছে, বসে থাকছে। আবার পঞ্চমপতি শুক্র সেও দৃষ্টি করছে, অষ্টমপতি বুধ সেও দৃষ্টি করছে, নবমপতি বুধ সেও দৃষ্টি করছে, তৃতীয়পতি শনি সেও দৃষ্টি করছে। তাহলে ধন নিয়ে, কর্ম নিয়ে, অর্থ নিয়ে সব জায়গাতে একটা ভাগ্য ডেভেলপমেন্ট হতে বাধ্য। মানে পড়াশোনার দিক থেকে রেজাল্ট ডেভেলপমেন্ট, ভাগ্য তুঙ্গে, মানে লিখবেন এক হবে এক, মকর রাশি মকর লগ্নের ক্ষেত্রে অবশ্যই আপনাকে দেবে। আপনি এগিয়ে চলুন, আপনি এগিয়ে চলুন, অবশ্যই আপনাকে মানে বেটারমেন্ট জায়গা একটা দেবে। কর্ম নিয়ে যদি আসি, কর্ম রয়েছে অধিপতি তুঙ্গে, এই আপনি ব্যবসা শুরু করতে পারেন, মালামাল করতে পারবেন, দারুণ ব্যবসার ক্ষেত্রে মালামাল দেবে, দারুণ ডেভেলপমেন্ট করতে পারবেন। কে দেবে ডেভেলপমেন্ট? শুক্র। কে দেবে ডেভেলপমেন্ট? মঙ্গল। কে দেবে ডেভেলপমেন্ট? বুধ। রাহুও দেবে। তার মানে আপনাকে দুটি মাস মানে সোনার চামচে করে খাওয়াবে যদি আপনি কর্ম ঠিক করতে পারেন। এই শনি মানে সাড়ে সাতি যেহেতু শেষ হয়ে যাচ্ছে, মানে শরীরের যা নিয়েছেন সব কিন্তু রিটার্ন করবে। কর্মর জায়গায় দারুণ দেবে, কর্ম নিয়ে কোনো কথা হবে না, কোনো কথাই বলা যাবে না। যে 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 কর্মে যারা যুক্ত আছেন বা রয়েছেন, সোনার ব্যবসা মানে লোহার ব্যবসা, গার্মেন্টসের ব্যবসা, জলের ব্যবসা বা শিল্পীর ব্যবসা, সোনার উপর ব্যবসা বা ওষুধের ব্যবসা, ধর্মস্থানের জায়গায় সর্বক্ষেত্রে কিন্তু একটা ডেভেলপমেন্ট দেবে। এবার যদি আসি আপনার ক্ষেত্রে আয় ভাব নিয়ে, দারুণ দেবে, দারুণ মানে ফাটকা ইনকামের জায়গা, ফাটকা রোজগারের জায়গা, আপনার টিকিট কাটছেন, মানে টিকিট কাটতে ইচ্ছা করবে, বড়লোক হব আমি, কাটতে পারেন, কিন্তু চার বিচার করে কিন্তু টিকিটটাকে মানে কাটবেন। ট্রানজিট বলছে এটা কাটবেন, অবশ্যই করে কাটতে পারেন, কিন্তু ফাটকা ইনকাম করবেন, সেটা কর্মের মাধ্যমেও হতে পারে, কর্মের মাধ্যমেও আপনি করতে পারবেন ফাটকা। তাই টিকিট হয়তো কাটতে পারেন, ফাটকা রোজগার পাবেন, আয় কিন্তু আপনার হবে। এই ব্যয়ভাব নিয়ে যদি আসি, ব্যয়ভাব থেকে কিন্তু শুভ দেখছি, যত আয় ততই কিন্তু ব্যয়, কারণ দ্বিতীয় পতি তৃতীয় দ্বাদশে দৃষ্টি, দশমে দৃষ্টি, পঞ্চমে দৃষ্টি, দ্বাদশে দৃষ্টি করছে কে? আপনার অনলি ফর মঙ্গল। এই বাড়ির জন্য আপনি অর্থ ব্যয় কিন্তু করবেন, বা ঘর বাড়ির জন্য আপনি অর্থ ব্যয় করবেন, গাড়ির জন্য অর্থ ব্যয় করবেন, প্রসাধনীর জন্য অর্থ ব্যয় করবেন, ব্যয় কিন্তু দেবে। এই তবে চলাফেরা সাবধান করবেন, বা লিভারের সমস্যা আসতে পারে এবং গাড়ি চালাতে গেলে একটু অ্যাক্সিডেন্টলি হতে পারে, তাই একটু সাবধানে চলাফেরা করবেন। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।